আসসালামু আলাইকুম। সৌদি আরবের ইতিহাসের সবচেয়ে সেরা খবরটা আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। যারা ইতিমধ্যেই সৌদি আরবে ক্ষুদ্র প্রতিষ্ঠান বা ছোট মুয়াসসাসার কর্মী হিসেবে কর্মরত আছেন তাদের জন্য। দেখুন, আমার বিগত 2 দিন আগে একটা ভিডিওতে এই বিশেষ সুখবর আমি আপনাদেরকে জানিয়েছি। আবারই এতটাই সুখবর যে আবারও আপনাদেরকে আমি জানাতে বাধ্য হচ্ছি। দেখুন, আপনারা যারা ছোট মুয়াসসাসার কর্মী ইতিমধ্যেই কপিল বা মালিকের কাছে কর্মরত আছেন, আপনাদের ইকামা হচ্ছে না বা ইকামা নাই, বিশেষ করে তাদের জন্য সুখবর। কারণ আপনারা জানেন যে ছোট মুয়াসসাসা হলো একটি প্রতিষ্ঠান যেখানে 1 থেকে 9 জন কর্মী কাজ করে। 2020 সালেই কিন্তু সৌদি আরব সরকার এই ছোট মুয়াসসাসা চালু করে এবং সৌদি নাগরিকদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন অফার দিয়ে থাকে এই সৌদি কপিল বা প্রতিষ্ঠানকে। ঠিক এই 2025 সালে এসে এই ছোট মুয়াসসাসাতে আবার বিশেষ এক পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে কপিল চাইলেই 1 থেকে 9 জনের ইকামা একদম কম খরচে করতে পারবে। আপনারা বিগত বছরে আপনারা জানেন যে এক একটা ইকামাতে কপিল ইচ্ছা করলে একটা ছোট মুয়াসসাসাতে 4 জন আমেল কাজ করাতে পারত, যাদের মক্তবে আমেল ফি আসতো বা ইকামা খরচ আসতো 100 রিয়াল। কিন্তু এখন বিশেষ করে সুবিধা দিচ্ছে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ, যে মক্তবে আমেল থেকে একটা ঘোষণা করা হয়েছে যে একটা কপিল বা মালিক যদি চায় তার 9 জন কর্মীকে 100 রিয়ালের মধ্যে এনেই ইকামা করতে পারবে। সুতরাং এটা প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর। আপনারা যারা আমার সাথে আছেন সৌদি আরবে, এর আগে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু অনেক সুখবরই দিয়েছি, কিন্তু এটা একদমই আলাদা। যে সকল প্রবাসী ভাইরা কপিল বা মালিকের আন্ডারে কাজ করে, অনেক সময় কপিলের খরচ বেশি হয়ে যাওয়াতে ইকামা করতে পারে না বা তাদেরকে অবৈধভাবে কাজ করায়, কিন্তু আপনার কপিল বা প্রতিষ্ঠানকে এখন আপনি জানাতে পারেন যে আপনার ইকামা খরচ যেহেতু কমে গেছে, অনেক অবৈধ প্রবাসী ভাইদের ইকামা হবে, অনেক প্রবাসী ভাইদের প্রয়োজনীয় কাগজপত্র সৌদি আরবে তারা করতে পারবে কম খরচে। এখন আর চিন্তার কোনো কারণ নেই, আপনি ইচ্ছা করলে ইকামা করে ছুটিতে বাংলাদেশে যেতে পারবেন। সুতরাং এটি অত্যন্তই সুখবর। যে সকল প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখেন বা আমার সাথে আছেন, তাদেরকে এই খুশির দিনে সবাইকে বলবো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আপনারা, কারণ অনেক প্রবাসী ভাই ছোট মুয়াসসাসা বা প্রতিষ্ঠানে কাজ করে কিন্তু তাদের ইকামা নেই, শুধুমাত্র খরচ বেশি হওয়ার জন্য।
তাদেরকে অবশ্যই শুভেচ্ছা ও অভিনন্দন থাকবে, কারণ সৌদি আরবের নতুন নতুন আপডেট ও তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং নতুন নতুন তথ্য ও আপডেট পাবেন। আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আমি 2 দিন আগে এই ছোট মুয়াসসাসার সুখবরটা আপনাদের মাঝে দিয়েছি এবং যারা বা যে সকল প্রবাসী ভাইরা এখনো পায়নি এই খবর, এটার জন্য আজকেও আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই কপিল বা প্রতিষ্ঠানকে জানান, আপনাদের ইকামা হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।